হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যারা লাইফগুডে নতুন রেজিস্ট্রেশন করেছেন, তো রেজিস্ট্রেশন করার পর এই রেজিস্ট্রেশন অ্যাকাউন্ট দিয়ে আসলে কীভাবে ইনকাম করতে হয় এবং কেন এখানে অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য ৩০০ টাকা খরচ হয়, এই বিষয়টা আজকে আপনাদেরকে আমি একদম প্রমাণ দেখাবো যে কেন আপনাকে অ্যাকাউন্টে ভেরিফাই করে এখানে কাজ করতে হবে বা কাজ করলে আপনার জন্য প্রফিট কি। আমি লাইফ গুড অ্যাপসে প্রবেশ করি। তো আপনি কিন্তু রেজিস্ট্রেশন করছেন সম্ভবত, তো রেজিস্ট্রেশন কিন্তু আপনি ফ্রিতে করতে পারছেন, বাট আপনার কিন্তু অ্যাকাউন্টটা ভেরিফাই না। যেমন দেখেন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাই করা, আমাদের অ্যাকাউন্ট ভেরিফাই করতে ৩০০ টাকা খরচ হয়েছে। তো কেন আমরা ভেরিফাই করছি? কারণ আমরা এখানে লাইফ টাইম ইনকাম করতে চাই বলে আমরা এখানে ভেরিফাই করেছি। আপনি যদি ফ্রিতে ইনকাম করতে চান এখানে ভেরিফাই ছাড়া আপনি করতে পারবেন। যেমন দেখেন এখানে কয়েকটা প্রজেক্ট পাবেন, অ্যাড দেখুন এবং হচ্ছে কুইজ জব, টাইপিং জব। এখান থেকে আপনি ৪ টাকা ইনকাম করতে পারবেন প্রতিদিন, ঠিক আছে? এখানে একটা লিমিট পাবেন, এখানে একটা লিমিট পাবেন, আর এখানে ২টা অ্যাড পাবেন। তো এই ৩টা প্রজেক্ট থেকে আপনি ফ্রিতে ইনকাম করতে পারবেন। রেজিস্ট্রেশন করার পর আপনি আবেদন করে নিতে পারেন। তো ফ্রি ইনকাম আপনি আর বেশি দিন করতে পারবেন না। আসলে ফ্রিতে কিছু পাওয়া যায় না। আপনি ফ্রিতে লাইফ টাইম এখান থেকে ভালো কিছু করতে পারবেন না। তাহলে এখানে আমরা কখনোই এত বেশি ইনকাম করতে পারতাম না, ঠিক আছে? যেমন দেখেন আমি তো ওয়ালেটটা দেখাই, এখানে বর্তমানে ইনকাম প্রায় ২২,০০০ প্লাস কিন্তু ইনকাম আছে। ২২,০০০ প্লাস কিন্তু আমার মেন ব্যালেন্সে আছে। তাছাড়া যদি আজকের দিনের ইনকাম দেখাই তাহলে বুঝতে পারবেন যেখানে ৭২৫ টাকা কিন্তু ইনকাম হয়ে গেছে। গতকালকের ইনকাম যদি দেখাই তাহলে প্রায় ৮০০ টাকা ইনকাম হয়েছে। এবং আমি যদি এক সপ্তাহ ইনকাম দেখাই তাহলে এখানে প্রায় ৭,০০০ প্লাস কিন্তু ইনকাম হয়েছে। আচ্ছা, এরপর যদি এক মাসের ইনকাম দেখাই তাহলে দেখেন এখানে ২০,০০০ প্লাস কিন্তু আমার ইনকাম হয়েছে। আচ্ছা, আমি যদি এখন পর্যন্ত কত টাকা ইনকাম করেছি, তো এই যে দেখেন প্রায় ১,৩৫,০০০ প্লাস কিন্তু ইনকাম করেছি। আর এই ইনকামের টাকাগুলো উইথড্র দিতে পারছি কিনা সেটাও আপনাদেরকে একটু লাইভে প্রমাণ করে দিচ্ছি। তাহলে আপনাদের মনে কোনো সন্দেহ থাকবে না যে এখান থেকে ইনকাম করা যায় কিনা বা ইনকামের টাকা উইথড্র দেওয়া যায় কিনা। এটা দেখেন, এটা কিন্তু এখনো পেন্ডিং এ আছে, আসে নাই বিকাশে, কালকে চলে আসবে। আর এখানে দেখেন কমপ্লিট, কমপ্লিট, কমপ্লিট প্রত্যেকটা উইথড্র, হ্যাঁ, ৪,০০০ ৫,০০০ টাকা এরকম বহুত উইথড্র দিয়েছি। তো এইগুলো আপনি কিন্তু বিকাশ নগদে পেয়ে যাবেন। তার মানে এখানে দেখেন আপনি ইনকাম করতে পারবেন, উইথড্র দিতে পারবেন। তো অ্যাকাউন্ট ভেরিফাই না করলে কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন না। আপনাকে ৩০০ টাকা দিয়ে অ্যাকাউন্ট ভেরিফাই করতেই হবে। আর করবেন কি জন্য সেটাও ওকে বুঝতে হবে, কারণ এখানে আপনি কাজ শিখবেন, আপনাকে কাজ শেখানো হবে। এখানে যারা আপনাকে হেল্প করবে তাদের একটা আপনার ভেরিফাই থেকে একটা কমিশন যাবে। তো তারা যদি এই কমিশনটা না পায় তাহলে দেখা যাচ্ছে এখানে আপনি একটু সাপোর্ট করতে পারবেন না। সে জায়গা থেকে আপনাকে কিন্তু ভেরিফাইটা করতেই হবে। আর ভেরিফাই করলে আপনি এখানে সকল কাজের অপশনগুলো আপনি চালু হয়ে যাবে। আপনি কিন্তু প্রত্যেকটা অপশন থেকে কাজ করে আয় করতে পারবেন। যেমন দেখেন রিসেলিং, এখানে আপনি দেখেন যে প্রোডাক্টগুলো পাচ্ছেন, একটা প্রোডাক্ট আপনাকে টাকাটা কিনতে হবে না, ডেলিভারি করতে হবে না, কুরিয়ার করতে হবে না, কিছু করতে হবে না। আপনি শুধু শিখবেন, তাও আপনাকে ফ্রিতে শেখানো হবে। তো আপনি এর চেয়ে ভালো প্ল্যাটফর্ম আর পাবেন না যে এখানে আপনি এত সুযোগ সুবিধা নিয়ে ইনকাম করতে পারবেন মাত্র ৩০০ টাকার বিনিময়ে, আর এত টাকা ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তাছাড়া এখানে দেখেন আপনি র্যাঙ্ক নিয়ে কাজ করতে পারছেন, সবকিছু খুব সহজভাবে সাজানো আছে, গোছানো আছে। এখানে আপনি শুধু ভেরিফাই করে নিয়মিত মিটিং করবেন আর কাজগুলো শিখে করবেন। তাছাড়া এখানে দেখেন welcome অফারের ভিডিও আছে, এখানে welcome অফারের ভিডিও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? Welcome অফারের ভিডিও পেয়ে যাবেন। নিচে দেখেন এই ভিডিওগুলো কিন্তু আপনি দেখে কাজ শিখতে পারবেন। আর তাছাড়া আরেকটা বিষয় আপনাদেরকে প্রমাণ করে দিই যে এখানে আসলে মানুষ কীভাবে ইনকাম করছে, আসলে কাজ করছে কিনা। আমি যদি আপনাদেরকে একটু আমাদের যে ইনকাম গ্রুপে যে গ্রুপ রয়েছে, আমাদের কমেন্টে যে গ্রুপটা রয়েছে সেখানে যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে এখানে দেখেন আমাদের একটি মেম্বার পোস্ট করেছে, আলহামদুলিল্লাহ আমি মোবাইল রিচার্জ করে কমিশন পেলাম। মানে এখানে আপনি মোবাইল রিচার্জ করলেও কমিশন পাবেন। এখানে দেখেন সে একটা বড় উইড্রো দিয়েছে প্রায় 12,000 টাকা, যে আলহামদুলিল্লাহ লাইফ গুড অ্যাপস থেকে 12,000 টাকা বিকাশের মাধ্যমে উত্তোলন করলাম। খুব চমৎকার 12,000 টাকা উইড্রো দিয়েছে। তার মানে বুঝতে পারছেন কি পরিমাণ ইনকাম করতে পারছে। অ্যাকাউন্ট করেছে কয় টাকা দিয়ে? মাত্র 300 টাকা দিয়ে। এখানে আরেকটা মেয়ে দেখেন সে 2000 টাকা উইড্রো দিয়েছে, সেও বিকাশের মাধ্যমে উইড্রো দিয়েছে। তো কিছুদিন যে কয়েকদিন আগে পেমেন্ট পেয়েছি, এখন আবারও 2000 টাকা বিকাশে উইড্রো দিলাম। তো এইভাবে কিন্তু সবাই ইনকাম করছে। দেখেন এখানে সে তার গত মাসের ইনকাম, সরি 7 দিনের ইনকাম হচ্ছে প্রায় 6000 প্লাস, ঠিক আছে? তো দেখেন সে খুব সুন্দর একটা বিষয় এখানে শেয়ার করেছে যে অনলাইন থেকে অনেকবার ধোঁকা খেয়েছি, অনেক টাকা নষ্ট হয়েছে, কিন্তু লাইফ গুডে যুক্ত হওয়ার পর ভালো ইনকাম করছে। আলহামদুলিল্লাহ লাইফ গুড থেকে গত 7 দিনে ইনকাম হয়েছে 6888 টাকা, যা আমি কল্পনা করতে পারিনি। ধন্যবাদ জানাই লাইফ গুড প্রতিষ্ঠানকে। তার মানে দেখেন মানুষ কত জায়গায় গিয়ে ধোঁকা খাইছে, তারপরে এসে লাইফ গুডে যুক্ত হয়েছে। তো লাইফ গুড থেকে সে এখন ভালো পরিমাণ ইনকাম করছে। এখানে দেখেন এই যে আমাদের একটা মেম্বার, সে দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার করেছে। আলহামদুলিল্লাহ লাইফ গুড থেকে আজ দুইটা প্রোডাক্ট একসাথে অর্ডার কনফার্ম করলাম, 700 টাকা লাভ। মানে সে দেখেন 300 টাকাতে যুক্ত হয়েছে, 700 টাকা আছে দুইটা প্রোডাক্ট বিক্রি করে লাভ করে ফেলছে। তাছাড়া যে দেখেন মিটিং প্রোগ্রামে যারা যুক্ত হচ্ছে তারা কিন্তু ফ্রিতেই কাজ শিখতেছে এখানে, ঠিক আছে? তো এই যে আপনি এখানে কাজ শিখবেন, আপনাকে ইনকাম করার সুযোগ দিচ্ছে, আপনি লাইফ টাইম সাপোর্ট পাচ্ছেন, এত কিছু পাচ্ছেন। তো আপনাকে কিন্তু অবশ্যই এখানে কাজ করার জন্য 300 টাকা সাবস্ক্রিপশন দিতেই হবে। তাছাড়া এখানে আপনি এই সুযোগ সুবিধাগুলো কিন্তু কখনোই পাবেন না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পেরেছেন কি জন্য আপনাকে এখানে টাকা দিয়ে কাজ করতে হবে। যেহেতু এটা রিয়েল প্ল্যাটফর্ম, এখানে অবশ্যই আপনাকে টাকা দিয়ে 300 টাকা সাবস্ক্রিপশন দিয়ে এখানে কাজ করতে হবে। এছাড়া আপনি এখানে কিন্তু কাজ করা ওরকম ভালো প্রফিট নিতে পারবেন না যেভাবে আমরা নিচ্ছি। তো আশা করি বুঝতে পেরেছেন। তো যারা এখনো পর্যন্ত রেজিস্ট্রেশন করেছেন কিন্তু ভেরিফাই করেননি বা সন্দেহের মধ্যে আছেন ইনকাম করতে পারবো কিনা বা কেউ করতে পারছে কিনা, কোম্পানি থাকবে কিনা, ভাই এগুলো আসলে লাইফ গুডে এসে বলে লাভ নেই। কারণ এখানে মানুষ শুরু থেকে খুব ভালো কাজ করতেছে, কোম্পানি খুব ভালো সার্ভিস দিয়ে আসতেছে। আপনি নিশ্চিন্তে ভাই যুক্ত হতে পারেন। 300 টাকা তো কত জায়গায় কতভাবে নষ্ট করেন, তাই না? এখানে সুযোগ নেন, একটা চান্স নেন, আর এখানে কাজে লেগে থাকেন, দেখবেন যে এখান থেকে আপনি ভালো টাকা আয় করতে পারবেন।